সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো ন্যাচারাল ব্রিডিং এর দেশি শোল মাছের পোনা। হ্যাঁ দর্শক, ন্যাচারাল ব্রিডিং এর দেশি শোল মাছের পোনা। দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুই ক্যাটাগরির পোনা বাছাই করছি। এখানে একটি আছে বড় পোনা আর একটি আছে ছোট পোনা। দর্শক, আমি নিয়মিতই বলে থাকি এবং কি যারা পুরনো চাষি আছেন তারা বলে থাকে একই সাইজের পোনা এক জায়গায় রাখা ভালো। দুই সাইজের পোনা যদি আপনি একই হাঁপার ভিতরে রাখেন বা একই কক্ষে রাখেন তাহলে কিন্তু আপনার ছোট পোনা এবং বড় পোনা, বড় পোনায় ছোট পোনাকে খেয়ে ফেলবে। এটা আমরা সবাই জানি, কারণ এই মাছ রাক্ষসী মাছ, এরা বড় যারা আছে তারা ছোটদেরকে খেয়ে ফেলে। তাই দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে এই বড় সাইজের পোনাকে আলাদা করি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটাই একটা করে এই পোনাগুলো আলাদা করতেছি। সম্মানিত দর্শক, আপনারা যারা এগুলো জানেন না, বুঝেন না, তাদের জন্যই আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য। সম্মানিত দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন। দর্শক, এই চ্যানেলে শুধু শোল মাছের ভিডিও দেওয়া হয়। সম্মানিত দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং কি কাজে লাগবে। সম্মানিত দর্শক, এগুলো হলো ছোট পোনা। দর্শক, অনেকে এখন মনে করতে পারেন আপনি এখন নিয়মিত ভিডিও দিচ্ছেন না কেন? কথা হলো আপনারা সবাই একটু শুকরিয়া আদায় করবেন যেন যত শোল মাছ চাষি আছে সবাই যেন স্বাবলম্বী হতে পারে এবং কি ভালো একটি অ্যামাউন্ট বের করতে পারে এই শোল মাছ চাষ থেকে। দর্শক, আপনাদের একটা কথাই বারবার বলি, আপনারা ভিডিও দেখে উৎসাহিত হবেন ঠিক আছে, কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ আপনাদের একার উদ্দেশ্যে বলা হয় নাই। সকল ভাইদেরকে, সকল ভিউয়ার্সদেরকে, সকল বন্ধুগণকে একটাই কথা বলা হয়েছে যে সবাই শুকরিয়া আদায় করবেন, সবাই মাশাআল্লাহ বলবেন যে কোনো কিছু দেখে, কারণ মানুষের নজর সবার নজর এক না। সম্মানিত দর্শক, আমি একজন চাষি, আমি কোনো হ্যাচারির লোক না যে আমার কাছে এই আছে এই নেই। আর আমার কাছে এখন বর্তমানে পোনা যা আছে আলহামদুলিল্লাহ আমি সেই পোনা দিয়ে চাষ করি, এবং কি বিভিন্ন ভাই যারা শোল মাছ, দেশি শোল মাছের পোনা দিয়ে চাষ করতে চাচ্ছেন তারা আমাদের কাছে, আমার কাছ থেকে নিয়ে নিয়ে তারপরে শোল মাছ চাষ করে। যাই হোক, এই যে কালো পোনাটি দেখছেন, এই কালো পোনাটি হলো টাকি মাছের পোনা। আমি এটা দেশি শোল মাছের পোনাকে খেতে দিব। এখন অনেকে মনে করতে পারেন, ভাই টাকি মাছের পোনা কেন আপনি খেতে দিবেন? হ্যাঁ, এটা তো একটা পোনা। যারা কাপ জাতীয় মাছ দিয়ে চাষ করে তারাও তো মাছকে খাওয়ানোর উদ্দেশ্যে, শোল মাছকে খাওয়ানোর উদ্দেশ্যে খাবার দিয়ে থাকে। দর্শক, আপনারা যে এখন পুকুরটি দেখছেন, এই পুকুরটি হলো একই পুকুরে চারটি কক্ষ রাখা হয়েছে, চারটা পার্ট করা হয়েছে। এর কারণ হলো তিন পার্টে হলো কাপ জাতীয় মাছ, এক পার্টে হলো শোল মাছ। এক এক পার্ট খোলা হবে, এক এক পার্টের মাছ খাওয়া হবে, আবার আরেক পার্ট খোলা হবে, আরেক মাছ, আরেক কক্ষের মাছও শোল মাছে গিয়ে খাবে, তারপর আরেক কক্ষ খোলা খোলা হবে। তো এভাবে করেই শোল মাছ চাষ করবেন। আমার এক নতুন চাষি, আলহামদুলিল্লাহ, উনি হয়তোবা ইংল্যান্ডে থাকে, ওনার চিন্তাধারা এটাই। তো এইভাবেই সে শোল মাছের জন্য পুকুর রেডি করছে।
আলহামদুলিল্লাহ তার পুকুরের পোনাও অনেক মোটামুটি বড় হয়েছে। আর অবশ্য জানেন যে আমি এবছর দেশি শোল মাছের ব্রুট আমি অনেক ভাইকে দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা অনেক পোনা পেয়েছেন, হাজার হাজার পোনা পেয়েছেন। অবশ্য যারা এই ব্রুট সম্বন্ধে আইডিয়া নেই তারা আমার চ্যানেলটিতে ঘুরে দেখে আসতে পারেন যে একদম সহজ পদ্ধতিতে কিভাবে ব্রুট চেনা যায়, সেরকম আমি ভিডিও দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেকে ওইভাবে ভিডিও দেখে তারপর পুকুরে ব্রুট ছেড়ে পোনা পোনা পেয়েছে। আর এখন যে বর্তমানে পোনাটি দেখছেন সেই একই পোনা যেটা আমি আলাদা করেছি, ছোট থেকে বড় পোনাটা আলাদা করেছি। আর ছোট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ পোনা আছে যেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আমি বারবার একটা কথাই বলি, আপনারা সবাই শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা নিয়ামত বাড়াই দেয়, মাশাআল্লাহ বলবেন, কারণ মানুষের নজর কিন্তু খুবই খারাপ। তাই সবাইকে আমি বারবার অনুরোধ করছি আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। তো সামনের দিকে আরো ভিডিও পাবেন ইনশাআল্লাহ আশা করি। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।